এখানে প্রশ্নটিতে বলেছে 7x²-12x + 18 = 0 সমীকরণের বীজদ্বয়ের সমষ্টি ও গুণফলের অনুপাত কত হবে? তাহলে আমরা এই সমীকরণ থেকে প্রথমে কি করব? বীজদ্বয়ের সমষ্টি বের করব, তারপর গুণফলের মানটা বের করব। আমরা ধরে নিচ্ছি প্রথম বীজ যদি আলফা এবং দ্বিতীয় বীজ যদি বিটা হয়, তাহলে আলফা প্লাস বিটা অর্থাৎ বীজদ্বয়ের সমষ্টি কী হবে? মাইনাস বি বাই এ। তাহলে বি বাই এ, এখানে মাইনাস বি এর মান কত? মাইনাস 12। তাহলে এখানে হচ্ছে মাইনাস 12 আর এ এর মান হচ্ছে 7। তার মানে কত পেলাম আমরা? মাইনাসে মাইনাসে প্লাস, অর্থাৎ 12/7। আরেকটা কি আছে? আরেকটা আমাদেরকে বলেছে এখানে বীজদ্বয়ের গুণফল, তাহলে আলফা ইন্টু বিটা। তাহলে আলফা ইন্টু বিটা কি? সি বাই এ। তাহলে সি এখানে কত? 18। এখানে লিখবো 18 বাই এ বলতে এখানে হচ্ছে 7, তাহলে 7 হলো। এখানে আমরা বীজদ্বয়ের সমষ্টি পেয়ে গেলাম, বীজদ্বয়ের গুণফল পেলাম। তাহলে এই দুটোর অনুপাত কী হবে? তার মানে আমরা কি করতে পারি? Alpha plus beta by alpha beta equals to কী হবে? এখানে 12/7 বাই হবে কি? 18/7। এটাকে উল্টো করে দিলে কী হবে? 12/7 ইন্টু 7/18। তার মানে সাত সাত কেটে যাবে, ছয় দিয়ে কাটলে এখানে হবে দুই, এখানে হবে তিন। তার মানে কি হলো? 2/3। অর্থাৎ কি হলো? আলফা প্লাস বিটা অর্থাৎ বীজদ্বয়ের সমষ্টি is to বীজদ্বয়ের গুণফল অর্থাৎ আলফা ইন্টু বিটা কী হবে? 2:3। তার মানে আমরা কি পেলাম? বীজদ্বয়ের সমষ্টি এবং বীজদ্বয়ের গুণফলের অনুপাত হচ্ছে 2:3।